সত্য কথা বললে জাতি কাউকে ছাড়বে কে না। পৃথিবীর একজন নবীকে আপনি প্রমাণ করুন যে নবীকে তার জাতিরা ছেড়েছে। আমি আগে মনে মনে ভাবতাম যে শুধু মনে হয় আলেম ওলামারা সত্য কথা বলেছে বলে আজকে আলেম ওলামাদের উপরে এত অত্যাচার। কি বললাম বুঝলেন? এখন দেখতে পাচ্ছি শুধু আলেম ওলামারা না, যে কোনো ধর্মের গুরু, যে কোনো ধর্মের ধার্মিকগণ সত্য কথা বলেছে, তাদেরকে ধর্মীয় মানুষেরা মেনে নেয় নি। আজ তার প্রমাণ হিন্দু ভাইদের একজন কীর্তনিয়া দিনকৃষ্ণ ঠাকুর তার নাম, নাম শুনেছেন? সোশ্যাল মিডিয়াতে চলছে দিনকৃষ্ণ ঠাকুর। দিনকৃষ্ণ ঠাকুর একজন হিন্দু, দক্ষিণ 24 পরগনাতে ওনার বাড়ি। কিন্তু দিনকৃষ্ণ ঠাকুর নিজে পড়াশুনো করে বাস্তব জ্ঞান রেখে কিছু বাস্তব কথা জাতির সামনে যখন বলতে চলে গেছে, কট্টরপন্থী হিন্দু যারা যারা বইপত্র পড়াশুনো করে না, বাপদাদুর 14 পুরুষ যেটা করে এসেছে সেটা করে আছে, তারা আজকে মেরে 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 পুলিশের হাতে তাকে গলায় টানতে টানতে নিয়ে যাচ্ছে। আজও পর্যন্ত আমাদের আলেম ওলামারাও যদি হক কথা বলে, মসজিদে চাকরি টিকবে? সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস আবৃত্তি কবিতা যা কিছু আছে, আমি আল্লাহ পবিত্র আল কোরআনের ভিতরে যে গল্প, যে উপন্যাস, যে কথাগুলি ওহির মাধ্যমে অবতীর্ণ করে দিয়েছি, পৃথিবীতে এর থেকে শ্রেষ্ঠ কোনো কথা, এর থেকে শ্রেষ্ঠ কোনো উপদেশ, এর থেকেও শ্রেষ্ঠ কোনো জ্ঞান পৃথিবীর কোন লেখকের পক্ষে একত্রিত করা এটা সম্ভব নয়। আমি তো মনে করি যে একটা মানুষ সারা পৃথিবীতে যত সিলেবাস রয়েছে সমস্ত সিলেবাস যদি অধ্যয়ন করে, তাও তার জ্ঞানের পরিপূর্ণতা লাভ করবে এটা সম্ভব নয়। কিন্তু পৃথিবীতে একটি মাত্র কেতাব আছে, একটা মানুষ তার জ্ঞানের পরিপূর্ণতা অর্জন করতে গেলে শুধুমাত্র একটি কেতাব যদি অধ্যয়ন করে, তাহলে তার পক্ষে সে পরিপূর্ণতা জ্ঞানের অধিকারী হওয়া সম্ভব। তার একটা প্রমাণ আপনাকে আমি ছোট্ট করে দিই। দেখবেন যারা ডাক্তারবাবু রুগী যারা দেখেন, এই ডাক্তারবাবুরা এক একটা ডিপার্টমেন্টের স্পেশালিস্ট হন। কেউ হার্ট স্পেশালিস্ট, কেউ হার্ট স্পেশালিস্ট যে ডাক্তার, তাকে যদি আপনি বলেন যে একটা ব্লাড ক্যান্সারের রুগী এসেছে, আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, তার পক্ষে সেটা সম্ভব নয়।
একজন ইংরাজির টিচার, তাকে যদি বলা হয় আমার এই অঙ্কটা বুঝিয়ে দেন, তার পক্ষে সেটা সম্ভব নয়। মানে পৃথিবীতে যত জ্ঞান আছে প্রতিটা জ্ঞান এক একটা স্তরে এক একটা ডিপার্টমেন্টে ভাগ করে দেওয়া হয়েছে। তার আর একটা জিনিস বললে বোঝা যাবে যে মাধ্যমিক পাশ করার পরে সরকারি পক্ষ থেকে একটা ছাত্রকে বলা হয় যে তুমি কোন বিষয়ে পারদর্শিকতা লাভ করবে সেই বিষয়টা নিয়ে তুমি এগিয়ে যাও। কেউ দেখবেন বাংলা নিয়ে পড়ে, কেউ ইংরেজি নিয়ে পড়ে, কেউ অঙ্ক নিয়ে পড়ে, কেউ সায়েন্স নিয়ে পড়ে, কেউ ভূগোল নিয়ে পড়ে, একটা একটা বিষয় নিয়ে আগায়, তাই না? তার মানে তার পক্ষে পৃথিবীর সমস্ত জ্ঞান একত্রিতভাবে অর্জন করা সম্ভব নয়। কিন্তু পৃথিবীতে একটি মাত্র কেতাব আছে যার ভিতরে বিজ্ঞান পাবেন, আপনি রাজনীতি পাবেন, অর্থনীতি পাবেন, পারিবারিক নিয়ম নীতি পাবেন, স্বামী স্ত্রীর অধিকার পাবেন, অরাজকতার বিধান পাবেন, সুদ হারাম, ঘুষ হারাম, চুরি অপরাধ, ব্যভিচার অপরাধ, অন্যায় অন্যায়, মিথ্যা মিথ্যা, মানে সমস্ত ব্যাপারটা A to Z বিষয়, তিবিয়ান আলী কুল্লি শাই, প্রত্যেক বিষয়টা A to Z ভাবে বর্ণনা করে দেওয়া হয়েছে। তার নাম আল কোরআন। ওই জন্য আমি বলি যে একটা মানুষ তার জীবনে সফলতা যদি পেতে চায় তাহলে তার সফলতার মূল চাবিকাঠি হচ্ছে কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াতের মাধ্যমেই আপনার জীবনের যত সফলতা, সমস্ত সফলতা আশা করা যায়। চলুন আলোচনা শুরু করা যাক। সূরাটির নাম হচ্ছে সূরা আল আরাফ। এখানে আমার ওস্তাদরা রয়েছেন, আমার ভুল ত্রুটি কোথাও হলে অবশ্যই আপনার রাইট রয়েছে, আপনি আমাকে নক করবেন, এটা আপনাকে আমি বলে দিলাম। আল আরাফ, জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা প্রাচীর রয়েছে, উঁচু প্রাচীর। যে প্রাচীরের এই দিক থেকে জান্নাত দেখা যাবে না, ওই দিক থেকে জাহান্নাম দেখা যাবে না। এই প্রাচীরটির নাম হচ্ছে আরাফ। এক আরাফ শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান। কি বললাম বুঝলেন? মোরগের মাথাতে ফুল হয়, ফুল হয় না? উরফুন এক বচন, আরাফ বহু বচন। আরবিতে মোরগের মাথার ফুলকে বলা হয় উরফুদ্দিক, অর্থাৎ মোরগের একেবারে উঁচু স্থানে ফুল অবস্থান করে। এই কারণে আরবিতে মোরগের ফুল বোঝানোর জন্য বলা হয় উরফুদ্দিক। উরফুন মানে উঁচু স্থান।
এক, দুই, দুই নম্বর কথা হচ্ছে অত্র আয়াত বা অত্র সূরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু অথেন্টিক বিষয় আলোচনা করেছেন যেগুলি একটা মানুষের ঈমান তাজা রাখার জন্যে, একটা মানুষ বেঈমান থেকে বাঁচার জন্যে, একটা মানুষের ঈমানের পরিপূর্ণতার জন্যে আমি তো মনে করি এই সূরাটাই যদি কেউ অধ্যয়ন করে তার জন্য যথেষ্ট, আর কিছু তেলাওয়াত করুক আর না করুক। এখন এই সূরার ভিতর আল্লাহ তাআলা কি বলছেন, আমার মোটামুটি 1-2 রুকু মুখস্থ করা আছে, তারপরেও দেখে দেখে বলছি। কেন? এই কারণে দেখে দেখে বলছি, অনেক বিয়াদব তারা বলছে যে মমতাজুল ইসলামের কোরআন আলাদা, ওরা আহলে হাদিস, সোশ্যাল মিডিয়াতে ওর কোরআন আলাদা, ও ওয়াহাবি, ও লামজাবি, ও আহলে হাদিস। ওই জন্য আমি সেই সমস্ত মানুষদের কাছে বলছি সোশ্যাল মিডিয়াতে, এখন যারা আছেন এখানে প্রায় 2-4 হাজার মানুষ এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে দেখছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের বাড়িতে পবিত্র আল কোরআন থাকলে আপনারা কোরআন নিয়ে রেডি হয়ে বসে থাকুন। আমি একটা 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 করে আপনাদের সামনে অত্র সূরার এক ধাপ থেকে তাফসীর করার, ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। এক, আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম সাদ। পবিত্র আল কোরআনে 29টি সূরার ভিতরে এইরকম শব্দগুলি পাওয়া যায়। কি বললাম বুঝলেন? তাহা, ইয়াসিন, কফ, আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, আলিফ লাম রা, তাহা, কাফ হা আইন সাদ, নুন, আলিফ লাম মিম সাদ। এরকম কটা সূরাতে বললাম? ভুলে গেছি, কিছু মাথায় নেই। 29, আমি ধরবো 29টি সূরাতে। এইগুলোকে আরবিতে বলা হচ্ছে হুরুফে মুকাত্তাআত, বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা। এর কোনো মানে মতলব নেই। আমি জানি না, সাহাবীগণ জানতেন না, কোন ইমামগণ জানতেন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কোনো কথা বলেন নি, আর সাহাবীগণ প্রশ্ন করেননি এ ব্যাপারে। আমাদের কাছে যদি এরকম কোরআন অবতীর্ণ হতো, প্রশ্ন করে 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 কোরআনের 12টা বাজিয়ে দিত, তাই না? 4 দিন আগে এক জায়গায় জলসা করতে গেলাম, তো একজন আমাকে প্রশ্ন করছে, হুজুর কাঁধে দুজন ফেরেশতা থাকে, আপনারা সব হুজুররাই বলেন, তা আমার একটা জানার ইচ্ছা করছে, কাঁধে দুজন ফেরেশতার খাতাগুলো কোথায় থাকে?
আচ্ছা বলুন তো, ওই খাতা জেনে ওর লাভ কি? ওর কোনো লাভ আছে? কোনো লাভ নেই তো না। কোন এক জায়গায় বক্তব্য রাখতে রাখতে বলছি উটের গোশ খেলে অজু ভঙ্গ হয়ে যায়। সঙ্গে সঙ্গে প্রশ্ন, কেন ভঙ্গ হয়ে যায়? আমি বললাম, ওরে গাধা, এটাই তো ঈমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি অন্ধের মতো বিশ্বাস করে নিবে, এরই নাম ঈমান। ব্যাপারটা ঠিক কেমন দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে বসে আছেন, সাহাবীগণ সাইডে বসে আছেন। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলছেন, তোমরা কি জানো আবু বক্করের ঈমান কেমন জানো? তখন সাহাবীগণ বলছেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে, আবু বক্করের ঈমান সম্পর্কে আমরা বা কি বলতে পারি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই দেখো, ওই দেখতে পাচ্ছ? তো বলছে কি? বলছে একজন চার পায়ের প্রাণী, তার মালিক তার পিঠের উপরে বসে তার সাথে কথা বলতে বলতে যাচ্ছে। একটা গরু ধরে নেন, গরুর মালিক তার পিঠের উপরে বসে গরুর সাথে কথা বলতে বলতে যাচ্ছে। সাহাবীগণ বলছেন, আল্লাহ রসুল, এটা আবার কেমন করে হয়, গরু আবার কথা বলে? আচ্ছা, আমাদের মতো লোক হলে প্রশ্ন করতে কি করতে না, গরু আবার কথা বলে? সাহাবীগণ এই কথা যখনই বললেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দেখো, এর নাম আবু বক্করের ঈমান। আমি যদি আবু বক্করকে যদি এই কথাটা বলতাম যে আবু বক্কর একজন চতুষ্পদ প্রাণী, তার পিঠের উপরে বসে তার মালিক কথা বলছে, আবু বক্কর একবারও বলতেন না যে কেন আর কিভাবে। এক কথাতে তিনি বলতেন, আল্লাহর নবী বলেছেন মানে 100% সত্য। এর নাম ঈমান। সাহাবীরা এত বেশি প্রশ্ন করতেন না। আর একটা হাদিস দ্বারা আপনি প্রমাণ দেখাতে পারবেন না যে কোরআনের এই সমস্ত ব্যাপারগুলোতে একজন সাহাবী প্রশ্ন করেছেন আল্লাহ রসুলকে যে হুরুফে মুকাত্তিয়াত এই ব্যাপারটা কি, আপনি বলেন না কেন? কোন প্রশ্ন ওঠে নেই। আজকে আমাদের আলেম ওলামাদের তো বাবা এমন প্রশ্ন করে দিচ্ছে যে জবাব খুঁজে পাওয়াই মুশকিল। আল্লাহু আকবার। আল্লাহ অধিক প্রশ্ন করা থেকে তুমি আমাদেরকে বাঁচাও, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন, কিতাবুন, এটা একটি কিতাব, উনজিলা ইলাইকা, যেটা আপনার উপর অবতীর্ণ করা হয়েছে। ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাদুম মিনহু, এই পবিত্র আল কোরআন অর্থাৎ এই কিতাব, এটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার, কিন্তু এইটা পৌঁছানোর ব্যাপারে আপনার মনে যেন কোনো সংকীর্ণতা, কোন রকমের ভয়, কোন ভীতি, এটা যেন কোশ্চিন কালো কাজ না করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন, এটা দিয়ে মানুষকে আপনি ভয় দেখান, জাহান্নামের ভয়। আর ওয়া যিকরা লিল মুমিনিন, নিশ্চয়ই এটা মুমিনদের জন্য একটা কি উপদেশ। কথাটা ভালো করে বোঝার চেষ্টা করুন। এবার আপনাকে আলোচনা শুরু করা যাক। এক, এটা কি? হ্যাঁ, কিতাব। এটা আল্লাহ বলছে কিতাব। তারপরে কি বলছেন? আল্লাহ তাআলা নবীকে বলছেন উনজিলা ইলাইকা, আপনার উপর অবতীর্ণ করা হয়েছে। ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি, আপনি এর দ্বারাতে মানুষকে ভীতি প্রদর্শন করান জাহান্নামের, আপনি এর দ্বারাতে মানুষকে আহ্বান করুন জান্নাতের দিকে, জাহান্নামের কথা আপনি ভাবান মানুষকে। আর এইটা বলার কারণে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি কখনোই যেন আপনার মনে সংকীর্ণতা সৃষ্টি করবেন না। তার মানে এখানে বোঝা যায় কোরআনের দাওয়াত দিলে সমস্যা হবে, হবে কি হবে না? কোরআনের দাওয়াত দিলে সমস্যা হবে। ওই জন্য আল্লাহ তাআলা নবীকে বলছেন সমস্যা যতই হোক আপনার মনে যেন কোনো ভয় ভীতি যেন কাজ না করে। আজকে আলেম ওলামারা, আমরা যারা বক্তব্য রাখি, আমরা যারা ওয়াজ নসিহত করি, আমরা যারা জলসার স্টেজে বক্তব্য রাখি, প্রতিটা বক্তা, তার ভিতরে আমিও একজন আসামি, যে আমরা জলসা করি, চার চাকা গাড়ি নিয়ে আসছি, টাকা নিয়ে চলে যাচ্ছি, তার ভিতরে আমিও একজন। আর দিশি মুরগির ডিম সিদ্ধ, আর দিশি মুরগার ঝোল, আর নরম নরম রুটি, কোথাও বিরিয়ানি খেতে দিচ্ছে, বক্তব্য দেওয়া হয়ে যাচ্ছে, সব শ্রোতারা হাততালি দিয়ে বলছে সাংঘাতিক বক্তা, আগামী বছরের ডেট আবার করে ফেল। যে বক্তার বক্তব্য শুনে সমস্ত জনগণ বলছে ভালো বক্তা, আসলেই ও বক্তা কোরআন হাদিসের সঠিক কথা বলেনি। এখন বক্তব্য দেওয়ার পরে এখানে দুটো দল হয়ে যাবে, প্যান্ডেলে যত লোক আছে, এক দল মমতাজুল ইসলামকে শালা বলে গাল দিবার বাঁশ নিয়ে লাঠি ওখানে দাঁড়িয়ে থাকবে, আর এক দল বলবে এই এলাকায় যেন ঢুকতে না পারে। তাহলে আমি ভাববো যে আজকের বক্তব্যটা ঠিক জুত হয়েছে। কি বললাম বুঝলেন? তার মানে আমি কিছু সত্য কথা বলতে পেরেছি। কি বললাম কিছু বুঝতে পারছেন? বর্তমান হাদিস এবং কোরআন, হুজুরকে জিজ্ঞাসা করুন, হুজুর বিড়িটা নাকি? বলছে ওর মকরু। বিড়িটা নাকি? বলছে মকরু। আরে গাঁজা? বলছে গাঁজা হারাম। বোঝার চেষ্টা করুন, হুজুর বলছে বিড়ি মকরু, গাঁজা হারাম। আর রাসূলুল্লাহ হাদিস কি? কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক নেশাদার দ্রব্য মদ, ও কুল্লু খামরিন হারামুন, আর প্রত্যেক মদ জাতীয় জিনিস হারাম। আচ্ছা, যেখানে প্রত্যেক শব্দ ব্যবহার করা হচ্ছে সেখানে বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক, গাঁজা এগুলো পার্থক্য করা হলো না সবাইকে ধরে নেওয়া হলো? হ্যাঁ, সবাইকে ধরে নেওয়া হলো। হুজুর বলছে বিড়ি মকরু, গাঁজা হারাম।
তাই বললাম কেন গাঁজা হারাম আর বিড়ি মকরু কেন? বলছে বিড়ির নাম কি হাদিসে লেখা আছে? বিড়ির নাম এটা থাক, বিড়ির নাম কি হাদিসে লেখা আছে? আর গাঁজার নাম কোথায় লেখা আছে বলো? হ্যাঁ, বিয়ারের ক্যান বিয়ারের নাম কোথায় লেখা আছে বলো? রেড বুলের নাম কোথায় লেখা আছে বলো? হুইস্পার না কি বলে, হুইস্পি নাকি, তার নাম কোথায় লেখা আছে বলো? বিয়াদব কোথাকার, তুমি শব্দ চয়ন বুঝো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু সমস্ত শব্দ ব্যবহার করেছেন। সমস্ত মানে যে নেশাদার দ্রব্য আপনার মাথার চাকা উল্টো দিকে ঘুরিয়ে দেয় সেটাই মদ। কি বললাম বুঝতে পারছেন? অথচ হুজুরকে জিজ্ঞাসা করবেন, হুজুর বলছে এটা চলবে না, চলতে পারে, মকরু। তাই বলছে হুজুর এটা যদি মকরুই হয় তা জুম্মার দিনে মেম্বারে বসে সবার সামনে দুটান মেরে দিয়ে তবে খুতবাটা দেন, দেখি তোমার বাপের কত ক্ষমতা। আচ্ছা এটা যদি মকরুই যদি হবে, খেলে দোষ নেই, না খেলে ভালো। তা জুম্মার দিনে বা তারাবি নামাজের পর দূরে কাত দূরে কাত করে তারাবি হয়, তা মাঝখানে একটু বিরতি দিয়ে দুটান মেরে নিতে পারো, হ্যাঁ অসুবিধা কি? তা এনার্জি টানে টানে তৃপ্তি আনে, তাই না? তোমার একটু এনার্জি বাড়বে, বাড়বে কি বাড়বে না? বাড়বে। আল্লাহু আকবার। তার মানে একটা কথা মাথায় রেখে দেন, এক। আচ্ছা আমি যদি এখানে এই গ্লাসে পানি আছে, সবার সামনে যদি পানিটা doc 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 করে যদি পানিটা পান করি, আচ্ছা বলুন তো পানি পান করতে পারবো? ইয়েস নো, কোনটা? ইয়েস, পারবো? পারবো না? পারবো, কারণ এটা একটা বৈধ জিনিস, আমি পান করতে পারি আমার পিপাসার প্রয়োজন হলে। আচ্ছা আমার এখন যদি ইচ্ছা হয় একটা সিগারেট টানবো সবার সামনে, এটা আমি পারবো কি পারবো না? পারবো না। যে জিনিস লোকের সামনে খাওয়া যায় না, যে জিনিস শিক্ষকের সামনে খাওয়া যায় না, যে জিনিস গার্জেনের সামনে খাওয়া যায় না, যে জিনিস শ্বশুরের সামনে খাওয়া যায় না, যে জিনিস গ্রামের ইমামের সামনে খাওয়া যায় না, এই জিনিস কশ্চিনকালে বৈধ হতে পারে না, হারাম। সুবিধাবাদ জিন্দাবাদ, এইরকম চলবে না। আল্লাহ তাআলা নবীকে বলছেন আপনি কোরআনের দাওয়াত মানুষকে দেন। কোরআনের দাওয়াত দিলে সমস্যা হবে, কিন্তু আপনার মনে যেন কোনো ভয় ভীতি যেন কিছু কাজ না কে করে। হাওড়া জেলাতে বক্তব্য রাখতে রাখতে বললাম, একজনা বলছে হুজুর আপনি পীরেদের ব্যাপারে বলছেন, ভণ্ড পীরেদের বলুন, ভালো পীরেদেরও বলছো কেন? আমি তখন বলেছি ওরে পাগল, ভণ্ড ছাড়া পীর হয় না, ভণ্ড মানেই পীর। এই কথা যখন বলে স্টেজ থেকে নেমে আসছি, সোশ্যাল মিডিয়া দেখেছেন, আমার গাড়ি লক্ষ্য করে বোম মেরে দিয়েছে।
দেখেছেন সোশ্যাল মিডিয়াতে বোম মেরে দিয়েছে, 10-12 জন যুবক গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, হাতে বড় বড় বাঁশ নিয়ে, মানে মেরে ফেলবো আমাকে, এরকম একটা অবস্থা। তখন এই মনে মনে ভাবলাম যে আল্লাহ, তুমি মুসাকে যদি বাঁচাতে পারো, তুমি ইব্রাহিমকে যদি বাঁচাতে পারো, আর আমার মতো 2 টাকার মৌলভী সাহেব মমতাজুলকে তুমি বাঁচাতে অবশ্যই পারো, পারো না? এইখানে আমি দাঁড়িয়ে আছি গাড়ি নিয়ে, ওইখানে বোম পড়ছে, আমার কিছু হয়নি, সমস্যাই নেই। আল্লাহর পক্ষ থেকে ওই অত রাত্রি, রাত তখন 2টো বাজে, মোটামুটি 200-400 লোক এক জায়গায় জমা হয়ে গেল। কোথা থেকে কে ছুটে এসেছে আমি নিজেও জানি না। আল্লাহু আকবার। একজন হিন্দু পুলিশ অফিসার, উনি ওখান থেকে আমাকে রিসিভ করে নিয়ে চলে গেলেন। তার মানে বুঝতে পারলাম সত্য কথা বললে জাতি কাউকে ছাড়বে কে না। পৃথিবীর একজন নবীকে আপনি প্রমাণ করুন যে নবীকে তার জাতিরা ছেড়েছে। আমি আগে মনে মনে ভাবতাম যে শুধু মনে হয় আলেম ওলামারা সত্য কথা বলেছে বলে আজকে আলেম ওলামাদের উপরে এত অত্যাচার। কি বললাম বুঝলেন? এখন দেখতে পাচ্ছি শুধু আলেম ওলামারা না, যে কোনো ধর্মের গুরু, যে কোনো ধর্মের ধার্মিকগণ সত্য কথা বলেছে, তাদেরকে ধর্মীয় মানুষেরা মেনে নেয় নি। আজ তার প্রমাণ হিন্দু ভাইদের একজন কীর্তনিয়া দিনকৃষ্ণ ঠাকুর তার নাম, নাম শুনেছেন? সোশ্যাল মিডিয়াতে চলছে দিনকৃষ্ণ ঠাকুর। দিনকৃষ্ণ ঠাকুর একজন হিন্দু, দক্ষিণ 24 পরগনাতে ওনার বাড়ি। কিন্তু দিনকৃষ্ণ ঠাকুর নিজে পড়াশুনো করে বাস্তব জ্ঞান রেখে কিছু বাস্তব কথা জাতির সামনে যখন বলতে চলে গেছে, কট্টরপন্থী হিন্দু যারা, যারা বইপত্র পড়াশুনো করে না, বাপদাদুর 14 পুরুষ যেটা করে এসেছে সেটা করে আছে, তারা আজকে মেরে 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 পুলিশের হাতে তাকে গলায় টানতে টানতে নিয়ে যাচ্ছে। আজও পর্যন্ত আমাদের আলেম ওলামারাও যদি হক কথা বলে, মসজিদে চাকরি টিকবে? টিকবে? ও রিটার্ন টিকিট কেটে তবে চাকরিতে ঢুকতে হবে। টিকবে? টিকবে না। আরে এটা তো পশ্চিম বাংলা, আপনার জানা আছে? যাদের ভিতরে কোরআনের জ্ঞান আছে তারা সর্বক্ষণ সত্য কথা এবং প্রতিবাদী হয়। জানা আছে ইতিহাস? ইতিহাস জানা নেই। আমার সাহেব তিনি ইতিহাসে একটা কথা বলছিলেন, আব্দুল কালাম আজাদ ভারতবর্ষের পরমাণু বিজ্ঞানী ছিলেন, উনি হচ্ছেন রাষ্ট্রপতি প্রাক্তন, তিনি মারা গেছেন। যাই হোক, লোকটা ভালো মন্দ আমি এটা বিচার করছি না। আপনারা খুব ভালো করে জানেন যে আমাদের দেশের মাটিতে প্রায় 200 বছর যাবৎ কাছাকাছি ইংরেজরা এই দেশ শাসন করেছিল। 0.75 বছরের কাছাকাছি মুসলমানরা দেশ শাসন করেছিল। মুসলমানরা যখন এই দেশ থেকে ব্রিটিশদের তাড়ানোর জন্য আন্দোলনে নেমেছিলেন, তখন সর্বপ্রথম ব্রিটিশদেরকে এই দেশ থেকে তাড়ানোর প্রতিবাদী কণ্ঠ দিয়ে বক্তব্য রেখেছিলেন আলেম ওলামারা।
সারা ভারতবর্ষে যখন ব্রিটিশ আন্দোলন, ব্রিটিশদেরকে তাড়িয়ে দিতে হবে, এই আন্দোলন যখন শুরু হয়েছিল, ব্রিটিশরা গোয়েন্দা পাঠিয়েছিল ভারতবর্ষে, যাও তো গিয়ে দেখো তো আমাদের দেশ ছাড়া করার জন্য কারা সব থেকে বেশি উঠে পড়ে লেগেছে। ব্রিটিশ গোয়েন্দারা সেদিন রাতের অন্ধকারে দিল্লির চাঁদনি চকের গলি দিয়ে ঢুকে দিল্লির খায়বার পর্যন্ত তদন্ত করে পেয়েছিল সারা ভারতবর্ষে মানে ব্রিটিশদের তাড়ানোর জন্য সব থেকে বেশি যাদের অবদান তারা হচ্ছে আলেম ওলামারা। আপনারা জানেন, সুযোগ বুঝে রাত্রি 12টা 1টার দিকে ব্রিটিশ তাদের স্পেশাল ফোর্স নিয়ে দিল্লির চাঁদনি চক থেকে দিল্লির খায়বার পর্যন্ত প্রায় 40,000 আলেমদেরকে মেরে গাছের ডালে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। ইতিহাস আপনারা জানেন। কারণ একটাই, যাদের ভিতরে কোরআনের জ্ঞান থাকবে তারা কখনো প্রতিবাদ করতে থামবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যিকরা লিল মুমিনিন, এটা মোমেনদের জন্য উপদেশ। মোমেনদের জন্য কোরআন উপদেশ নয়, উপদেশ।